নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের হরিলক্ষ্মী গল্পটির দ্বিতীয় ভাগ। দ্বিতীয় পক্ষের তরুণী ভার্যার দেহ রক্ষার জন্য শিবচরণ কেবলমাত্র নিজের দেহ ভিন্ন আর সমস্তই দিতে পারিত। হরিলক্ষ্মীর সেই দেহ বেলপুরে সারিতে চাহিল না। ডাক্তার পরামর্শ দিলেন হাওয়া বদলাইবার। শিবচরণ 15.5 আনার মর্যাদা মতো ঘটা করিয়া হাওয়া বদলানোর আয়োজন করিল। যাত্রার শুভ দিনে গ্রামের লোক ভাঙিয়া পড়িল। আসিল না কেবল বিপিন ও তাহার স্ত্রী। বাহিরে শিবচরণ যাহা না বলিবার তাহা বলিতে লাগিল এবং ভেতরে বড় পিসি উদ্দাম হইয়া উঠিলেন। বাহিরেও ধোঁয়া ধরিবার লোকাভাব ঘটিল না। অন্তঃপুরেও তেমনি পিসিমার চিৎকারের আয়তন বাড়াইতে যথেষ্ট স্ত্রীলোক জুটিল। কিছুই বলিল না শুধু হরিলক্ষ্মী। মেজ বউয়ের প্রতি তাহার ক্ষোভ ও অভিমানের মাত্রা কাহারও অপেক্ষায় কম ছিল না। সে মনে মনে বলিতে লাগিল, তাহার বর্বর স্বামী যত অন্যায় করিয়া থাক, সে নিজে তো কিছু করে নাই। কিন্তু ঘরের ও বাহিরের যেসব মেয়েরা চেঁচাইতেছিল তাহাদের সহিত কোনো সূত্রেই কণ্ঠ মেলাইতে তাহার ঘৃণা বোধ হইল। যাইবার পথে পালকির দরজা ফাঁক করিয়া লক্ষ্মী উৎসুক চক্ষুতে বিপিনের জীর্ণ গৃহের জানালার প্রতি চাহিয়া রইল, কিন্তু কাহারও ছায়াটুকুও তাহার চোখে পড়িল না। কাশীতে বাড়ি ঠিক করা হইয়াছিল। তথাকার জল বাতাসের গুণে নষ্ট স্বাস্থ্য ফিরিয়া পাইতে লক্ষ্মীর বিলম্ব হইল না। মাস চারেক পরে যখন সে ফিরিয়া আসিল, তাহার দেহের কান্তি দেখিয়া মেয়েদের গোপন ঈর্ষার অবধি রহিল না। হিম ঋতু আগত প্রায়। দুপুরবেলা মেজবউ চিররুগ্ন স্বামীর জন্য একটা পশমের গলাবন্ধ বুনিতেছিল। অনতি দূরে বসিয়া ছেলে খেলা করিতেছিল। সেই দেখিতে পাইয়া কলরব করিয়া উঠিল, মা, জ্যাঠাই মা। মা হাতের কাজ ফেলিয়া তাড়াতাড়ি একটা নমস্কার করিয়া লইয়া আসন পাতিয়া দিল। স্মিত মুখে প্রশ্ন করিল, শরীর নিরাময় হয়েছে দিদি? লক্ষ্মী কহিল, হ্যাঁ হয়েছে, কিন্তু না হতেও পারত, না ফিরতেও পারতাম, অথচ যাবার সময় একটিবার খোঁজও নিলে না। সমস্ত পথটা তোমার জানলার পানে চেয়ে চেয়ে গেলাম, একবার ছায়াটুকুও চোখে পড়ল না। রোগা বোন চলে যাচ্ছে, একটুখানি মায়াও কি হলো না মেজ বউ? এমনই পাষাণ তুমি। মেজ বউয়ের চোখ ছলছল করিয়া আসিল, কিন্তু সে কোনো উত্তরই দিল না।
লক্ষ্মী বলিল, আমার আর যা দোষী থাক মেজ বউ, তোমার মতো কঠিন প্রাণ আমার নয়। ভগবান না করুন, কিন্তু অমন সময় আমি তোমাকে না দেখে থাকতে পারতাম না। মেজ বউ এই যে অভিযোগেরও কোনো জবাব দিল না, নিরুত্তরে দাঁড়াইয়া রহিল। লক্ষ্মী আর কখনো আসে নাই, আজ এই প্রথম এ বাড়িতে প্রবেশ করিয়াছে। ঘরগুলি ঘুরিয়া ফিরিয়া দেখিয়া বেড়াইতে লাগিল। শতবর্ষের জরাজীর্ণ গৃহ, মাত্র তিনখানি কক্ষ কোনোমতে বাসোপযোগী রহিয়াছে। দরিদ্রের আবাস, আসবাবপত্র নাই বলিলেই চলে। ঘরে চুন বালি খসিয়াছে, সংস্কার করিবার সামর্থ্য নাই। তথাপি অনাবশ্যক অপরিচ্ছন্নতা এতটুকু কোথাও নাই। স্বল্প বিছানা ঝরঝর করিতেছে, দুই চারিখানি দেবদেবীর ছবি টাঙানো আছে, আর আছে মেজ বউয়ের হাতে নানাবিধ শিল্পকর্ম, অধিকাংশ পশম ও সুতার কাজ। তাহা শিক্ষানবিশের হাতে লাল ঠোঁটওয়ালা সবুজ রঙের টিয়া পাখি অথবা পাঁচরঙা বেড়ালের মূর্তি নয়। মূল্যবান ফ্রেমে আটা লাল নীল বেগুনি ধূসর পাঁশুটে নানা বিচিত্র রঙের সমাবেশে পশমে বোনা welcome, আসুন বসুন অথবা বানান ভুল গীতার শ্লোকার্ধও নয়। লক্ষ্মী সবিস্ময়ে জিজ্ঞাসা করিল, ওটি কার ছবি মেজ বউ? যেন চেনা চেনা ঠেকছে। মেজ বউ সলজ্জে হাসিয়া কহিল, ওটি তিলক মহারাজের ছবি। দেখে বোনবার চেষ্টা করেছিলাম দিদি, কিন্তু কিছুই হয়নি। এই কথা বলিয়া সম্মুখের দেওয়ালে টাঙানো ভারতের কৌস্তুভ মহাবীর তিলকের ছবি আঙুল দিয়া দেখাইয়া দিল। লক্ষ্মী বহুক্ষণ সেই দিকে চাহিয়া থাকিয়া আস্তে আস্তে বলিল, চিনতে পারিনি, সে আমারই দোষ মেজ বউ, তোমার নয়। আমাকে শেখাবে ভাই? এ বিদ্যে শিখতে যদি পারি তা তোমাকে গুরু বলে মানতে আমার আপত্তি নেই। মেজ বউ হাসিতে লাগিল। সেদিন ঘণ্টা তিন চার পরে বিকালে যখন লক্ষ্মী বাড়ি ফিরিয়া গেল, তখন এই কথাই স্থির করিয়া গেল যে কলাশিল্প শিখিতে কাল হইতে সে প্রত্যহ আসিবে। আসিতেও লাগিল, কিন্তু 10-15 দিনেই স্পষ্ট বুঝিতে পারিল এ বিদ্যা শুধু কঠিন নয়, অর্জন করিতেও সুদীর্ঘ সময় লাগিবে। একদিন লক্ষ্মী কহিল, কই মেজ বউ, তুমি আমাকে যত্ন করে শেখাও না। মেজ বউ বলিল, ঢের সময় লাগবে দিদি, তার চেয়ে বরঞ্চ আপনি অন্য সব বোনা শিখুন। লক্ষ্মী মনে মনে রাগ করিল, কিন্তু তাহা গোপন করিয়া জিজ্ঞাসা করিল, তোমার শিখতে কতদিন লেগেছিল মেজ বউ? মেজ বউ জবাব দিল, আমাকে কেউ তো শেখায়নি দিদি, নিজের চেষ্টাতেই একটু একটু করে। লক্ষ্মী বলিল, তাইতে, নইলে পরের কাছে শিখতে গেলে তোমারও সময়ের হিসাব থাকত।
মুখে সে যাহাই বলুক, মনে মনে নিঃসন্দেহে অনুভব করিতেছিল, মেধা ও তীক্ষ্ণ বুদ্ধিতে এই মেজ বউয়ের কাছে সে দাঁড়াইতে পারিবে না। আজ তাহার শিক্ষার কাজ অগ্রসর হইল না এবং যথাসময়ের অনেক পূর্বেই সূচ সুতা প্যাটার্ন গুটাইয়া লইয়া বাড়ি চলিয়া গেল। পরদিন আসিল না এবং এই প্রথম প্রত্যহ আসায় তাহার ব্যাঘাত হইল। দিন চারেক পরে আবার একদিন হরিলক্ষ্মী তাহার সূচ সুতার বাক্স হাতে করিয়া এ বাটিতে আসিয়া উপস্থিত হইল। মেজবউ তাহার ছেলেকে রামায়ণ হইতে ছবি দেখাইয়া দেখাইয়া গল্প বলিতেছিল। সসম্ভ্রমে উঠিয়া আসিয়া আসন পাতিয়া দিল। উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করিল, দু তিন দিন আসেননি? আপনার শরীর ভালো ছিল না বুঝি? লক্ষ্মী গম্ভীর হইয়া কহিল, না, এমনি 5-6 দিন আসতে পারিনি। মেজবউ বিস্ময় প্রকাশ করিয়া বলিল, 5-6 দিন আসেনি? তাই হবে বোধ হয়, কিন্তু আজ তাহলে 2 ঘন্টা বেশি থেকে কামাইটা পুষিয়ে দেওয়া চাই। লক্ষ্মী বলিল, হুম, কিন্তু অসুখী যদি আমার করে থাকতো মেজবউ, তোমার তো একবার খোঁজ করা উচিত ছিল। মেজবউ সলজ্জে বলিল, উচিত নিশ্চয় ছিল, কিন্তু সংসারের অসংখ্য রকমের কাজ, একলা মানুষ কাকেই বা পাঠাই বলুন? কিন্তু অপরাধ হয়েছে তা স্বীকার করছি দিদি। লক্ষ্মী মনে মনে খুশি হল। এই কয়দিন সে অত্যন্ত অভিমান বশেই আসিতে পারে নাই, অথচ অহর্নিশি যাই যাই করিয়াই তাহার দিন কাটিয়াছে। এই মেজবউ ছাড়া শুধু গৃহে কেন, সমস্ত গ্রামের মধ্যেও আর কেহ নাই যাহার সহিত সে মন খুলিয়া মিশিতে পারে। ছেলে নিজের মনে ছবি দেখিতেছিল। হরিলক্ষ্মী তাহাকে ডাকিয়া কহিল, নিখিল, কাছে এসো তো বাবা। সে কাছে আসিলে লক্ষ্মী বাক্স খুলিয়া একগাছি সরু সোনার হার তাহার গলায় পরাইয়া দিয়া বলিল, যাও খেলা করোগে। মায়ের মুখ গম্ভীর হইয়া উঠিল। সে জিজ্ঞাসা করিল, আপনি কি ওটা দিলেন নাকি? লক্ষ্মী স্মিত মুখে জবাব দিল, দিলাম বই কি। মেজবউ কহিল, আপনি দিলেই বাও নেবে কেন? লক্ষ্মী অপ্রতিভ হইয়া উঠিল, কহিল, জ্যাঠাইমা কি একটা হার দিতে পারে না? মেজবউ বলিল, তা জানি না দিদি, কিন্তু এ কথা নিশ্চয় জানি, মা হয়ে আমি নিতে দিতে পারি নে। নিখিল, ওটা খুলে তোমার জ্যাঠাইমাকে দিয়ে দাও। দিদি, আমরা গরিব, কিন্তু ভিখিরি নই। কোনো একটা দামি জিনিস হঠাৎ পাওয়া গেল বলেই দুহাত পেতে নেব তা নিই নে। লক্ষ্মী স্তব্ধ হইয়া বসিয়া রহিল। আজও তাহার মনে হইতে লাগিল, পৃথিবী দ্বিধা হও। যাবার সময় সে কহিল, কিন্তু এ কথা তোমার ভাসুরের কানে যাবে মেজ বউ? মেজ বউ বলিল, তাঁর অনেক কথা আমার কানে আসে, আমার একটা কথা তার কানে গেলে কান অপবিত্র হবে না।
লক্ষ্মী কহিল, বেশ, পরীক্ষা করে দেখলেই হবে। একটু থামিয়া বলিল, আমাকে খামোকা অপমান করার দরকার ছিল না মেজ বউ, আমিও শাস্তি দিতে জানি। মেজ বউ বলিল, এ আপনার রাগের কথা, নইলে আমি যে আপনাকে অপমান করিনি, শুধু আমার স্বামীকেই খামোকা অপমান করতে আপনাকে দিইনি, এ বোঝবার শিক্ষা আপনার আছে। লক্ষ্মী কহিল, তা আছে, নেই শুধু তোমাদের পাড়াগেঁয়ে মেয়ের সঙ্গে কোঁদল করবার শিক্ষা। মেজ বউ এই কটূক্তির জবাব দিল না, চুপ করিয়া রহিল। লক্ষ্মী চলিতে উদ্যত হইয়া বলিল, ওই হারটুকুর দাম যাই হোক, ছেলেটাকে স্নেহবশেই দিয়েছিলাম, তোমার স্বামীর দুঃখ দূর হবে ভেবে দিইনি। মেজ বউ, বড়লোক মাত্রেই গরিবকে শুধু অপমান করে বেড়ায়, এইটুকুই কেবল শিখে রেখেছ, ভালোবাসতেও যে পারে এ তুমি শেখনি, শেখা দরকার। তখন গিয়ে কিন্তু গিয়ে হাতে পায়ে পড়ো না। প্রত্যুত্তরে মেজ বউ শুধু একটু মুচকিয়া হাসিয়া বলিল, না দিদি, সে ভয় তোমাকে করতে হবে না। বন্যার চাপে মাটির বাঁধ যখন ভাঙিতে শুরু করে, তখন তাহার অকিঞ্চিৎকর আরম্ভ দেখিয়া মনে করাও যায় না যে অবিশ্রান্ত জলপ্রবাহ এত অল্পকাল মধ্যে এই ভাঙনটাকে এমন ভয়াবহ এমন সুবিশাল করিয়া তুলিবে। ঠিক এমনই হইল হরিলক্ষ্মীর। স্বামীর কাছে বিপিন ও তাহার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগের কথাগুলি যখন তাহার সমাপ্ত হইল, তখন তাহার পরিণাম কল্পনা করিয়া সে নিজেই ভয় পাইল। মিথ্যা বলা তাহার স্বভাবও নহে, বলিতেও তাহার শিক্ষা ও মর্যাদায় বাধে। কিন্তু দুর্নিবার জলস্রোতের মতো যে সকল বাক্য আপন ঝোঁকেই তাহার মুখ দিয়া ঠেলিয়া বাহির হইয়া আসিল, তাহার অনেকগুলি যে সত্য নহে তাহা নিজেই সে চিনিতে পারিল। অথচ তাহার গতিরোধ করাও যে তাহার সাধ্যের বাহিরে, ইহাও অনুভব করিতে লক্ষ্মীর বাকি রহিল না। শুধু একটা ব্যাপার সে ঠিক এতখানি জানিত না, সে তাহার স্বামীর স্বভাব। তাহা যেমন নিষ্ঠুর তেমনই প্রতিহিংসা পরায়ণ এবং তেমনই বর্বর। পীড়ন করিবার কোথায় যে সীমা সে যেন তাহা জানেই না। আজ শিবচরণ আস্ফালন করিল না, সমস্তটাই শুনিয়া শুধু কহিল, আচ্ছা, মাস ছয়েক পরে দেখো, বছর ঘুরবে না, সে ঠিক। অপমান লাঞ্ছনার জ্বালা হরিলক্ষ্মীর অন্তরে জ্বলিতেই ছিল। বিপিনের স্ত্রীর ভালোরূপ শাস্তি ভোগ করে তাহা সে যথার্থই চাহিতেছিল, কিন্তু শিবচরণ বাহিরে চলিয়া গেলে তাহার মুখের এই সামান্য কয়েকটি কথা বারবার মনের মধ্যে আবৃত্তি করিয়া লক্ষ্মীর মধ্যে আর স্বস্তি পাইল না। কোথায় যেন কি একটা ভারী খারাপ হইল এমন তাহার বোধ হইতে লাগিল।
দিন কয়েক পরে কি একটা কথা প্রসঙ্গে হরিলক্ষ্মী হাসি মুখে স্বামীকে জিজ্ঞাসা করিল, ওদের সম্বন্ধে কিছু করছো নাকি? কাদের সম্বন্ধে? বিপিন ঠাকুরপোদের সম্বন্ধে। শিবচরণ নিষ্পৃহভাবে কহিল, কি বা করব আর কি বা করতে পারি, আমি সামান্য ব্যক্তি বই তো নয়। হরিলক্ষ্মী উদ্বিগ্ন হইয়া কহিল, এ কথার মানে? শিবচরণ বলিল, মেজ বৌমা বলে থাকেন কি না, রাজত্বটা তো বড় ঠাকুরের নয়, ইংরাজ গভর্নমেন্টের। হরিলক্ষ্মী কহিল, বলেছে নাকি? কিন্তু আচ্ছা। কি আচ্ছা? স্ত্রী একটুখানি সন্দেহ প্রকাশ করিয়া বলিল, কিন্তু মেজ বউ তো ওরকম কথা বড় একটা বলে না, ভয়ানক চালাক কি না, অনেক আবার বাড়িয়েও হয়তো তোমার কাছে বলে যায়। শিবচরণ কহিল, আশ্চর্য নয়, তবে কিনা কথাটা আমি নিজের কানেই শুনেছি। হরিলক্ষ্মী বিশ্বাস করিতে পারিল না, কিন্তু তখনকার মতো স্বামীর মনোরঞ্জনের নিমিত্ত সহসা কোপ প্রকাশ করিয়া বলিয়া উঠিল, বলো কি গো, এত বড় অহংকার! আমাকে না হয় যা খুশি বলেছে, কিন্তু ভাসুর বলে তোমার তো একটা সম্মান থাকা দরকার। শিবচরণ বলিল, হিঁদুর ঘরে এই তো পাঁচজনে মনে করে, লেখাপড়া জানা বিদ্বান মেয়ে মানুষ কিনা, তবে আমাকে অপমান করে পার আছে, কিন্তু তোমাকে অপমান করে কারও রক্ষে নেই। সদরে একটু জরুরি কাজ আছে, আমি চললাম। এই বলিয়া শিবচরণ বাহির হইয়া গেল। কথাটা যেরকম করিয়া হরিলক্ষ্মীর পারিবার ইচ্ছা ছিল তাহা হইল না, বরঞ্চ উল্টা হইয়া গেল। স্বামী চলিয়া গেলে ইহাই তাহার পুনঃ পুনঃ মনে হইতে লাগিল। সদরে গিয়া শিবচরণ বিপিনকে ডাকাইয়া আনিয়া কহিল, 5-7 বছর থেকে তোমাকে বলে আসছি বিপিন, গোয়ালটা তোমরা সরাও, শোবার ঘরে আমি আর টিকতে পারি নে। কথাটায় কি তুমি কান দেবে না ঠিক করেছ? বিপিন বিস্ময়াপন্ন হইয়া কহিল, কই, আমি তো একবারও শুনিনি বড়দা। শিবচরণ অবলীলাক্রমে কহিল, অন্তত 10 বার আমি নিজের মুখেই তোমাকে বলেছি, তোমার স্মরণ না থাকলে ক্ষতি হয় না, কিন্তু এত বড় জমিদারি যাকে শাসন করতে হয় তার কথা ভুলে গেলে চলে না। সে যাই হোক, তোমার আপনার তো একটা আক্কেল থাকা উচিত যে পরের জায়গায় নিজের গোয়ালঘর রাখা কতদিন চলে। কালকেই ওটা সরিয়ে ফেলো গে, আমার আর সুবিধা হবে না, তোমাকে শেষবারের মতো জানিয়ে দিলাম। বিপিনের মুখে এমনই কথা বাহির হয় না। অকস্মাৎ এই পরম বিস্ময়কর প্রস্তাবের সম্মুখে সে একেবারেই অভিভূত হইয়া পড়িল। তাহার পিতামহর আমল হইতে যে গোয়াল ঘরটাকে সে নিজেদের বলিয়া জানে, তাহা অপরের। এত বড় মিথ্যা উক্তি সে একটা প্রতিবাদ পর্যন্ত করিতে পারিল না। নীরবে বাড়ি ফিরিয়া আসিল। তাহার স্ত্রী সমস্ত বিবরণ শুনিয়া কহিল, কিন্তু রাজার আদালত তো খোলা আছে। বিপিন চুপ করিয়া রহিল। সে যত ভালো মানুষই হোক, এ কথা সে জানিত, ইংরাজ রাজার আদালত গৃহের সুবৃহৎ দ্বার যতই উন্মুক্তই থাক, দরিদ্রের প্রবেশ করিবার পথ এতটুকু খোলা নাই। হইলেও তাই। পরদিন বড়বাবুর লোক আসিয়া প্রাচীন ও জীর্ণ গোশালা ভাঙিয়া লম্বা প্রাচীর টানিয়া দিল। বিপিন থানায় গিয়া খবর দিয়া আসিল, কিন্তু আশ্চর্য এই যে শিবচরণের পুরাতন ইটের নূতন প্রাচীর যতক্ষণ না সম্পূর্ণ হইল ততক্ষণ পর্যন্ত একটা রাঙা পাগড়িও ইহার নিকটে আসিল না। বিপিনের স্ত্রী হাতে চুড়ি বেচিয়া আদালতে নালিশ করিল, কিন্তু তাহাতে শুধু গহনাটাই গেল, আর কিছুই হইল না। বিপিনের পিসিমার সম্পর্কীয় একজন শুভানুধ্যায়িনী এই বিপদে হরিলক্ষ্মীর কাছে গিয়া পড়িতে বিপিনের স্ত্রীকে পরামর্শ দিয়াছিলেন। তাতে সে নাকি জবাব দিয়াছিল, বাঘের কাছে হাত জোড় করে দাঁড়িয়ে লাভ কি পিসিমা, প্রাণ যা যাবার তা যাবে, কেবল অপমানটাই উপরি পাওনা হবে। এই কথা হরিলক্ষ্মীর কানে আসিয়া পৌঁছিলে সে চুপ করিয়া রহিল, কিন্তু একটা উত্তর দেবার চেষ্টা পর্যন্ত করিল না। পশ্চিম হইতে ফিরিয়া অবধি শরীর তাহার কোনোদিনই সম্পূর্ণ সুস্থ ছিল না। এই ঘটনার মাসখানেকের মধ্যে সে আবার জ্বরে পড়িল। কিছুকাল গ্রামেই চিকিৎসা চলিল, কিন্তু ফল যখন হইল না তখন ডাক্তারের উপদেশ মতো পুনরায় তাহাকে বিদেশ যাত্রার জন্য প্রস্তুত হইতে হইল। নানাবিধ কাজের তাড়ায় এবার শিবচরণ সঙ্গে যাইতে পারিল না, দেশেই রহিল। যাবার সময় সে স্বামীকে একটা কথা বলিবার জন্য মনে ছটপট করিতে লাগিল, কিন্তু মুখ ফুটিয়া কোনো মতেই সে এই লোকটির সম্মুখে সে কথা উচ্চারণ করিতে পারিল না। তাহার কেবলই মনে হইতে লাগিল, এ অনুরোধ বৃথা, ইহার অর্থ সে বুঝিবে না।